বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 5ই আগস্ট 2025 সাল। 2024 সালের 5ই আগস্ট হাসিনা সরকারের পতন হয়। যে সরকার ছিল মাফিয়াদের গডফাদার, যে সরকারের আমলে মানুষ মুক্ত হস্তে কোনো কথা বলতে পারেনি, মানুষ তার চিন্তাধারা, তার চেতনা কখনোই ব্যক্ত করতে পারেনি। এই হাসিনা সরকার আমল এমন একটি দুর্ধর্ষ আমল ছিল যে আমলে মানুষ বাকরুদ্ধ হয়ে থাকত, মানুষ তার কথা বলতে পারেনি। সেই আওয়ামী লীগ সরকারের আমলে বিগত 16 বছরে মানুষ অনেক নির্যাতনের শিকার হয়েছে, অনেক হয়রানির শিকার হয়েছে, অনেক মামলার শিকার হয়েছে। তো সেই আমলের পতন ঘটে আজকের এই দিনে 2024 সালে। এই হাসিনা সরকার তার 16 বছরে তিনি রাজনৈতিক দল থেকে শুরু করে ছাত্র সমাজ, যে কোনো লোককে তিনি মাথাচাড়া দিতে দেয়নি। তো এই সরকারের পতন হয়েছে তো মূলত ছাত্র সমাজের কল্যাণে। ছাত্র সমাজ তার সর্বোচ্চ দিয়ে এই সরকারের পতন ঘটায়। মূলত 2024 সালের জুলাইয়ে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। সেই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যখন হাসিনা সরকার এই ছাত্র সমাজের কাছে, ছাত্র সমাজের সাথে অন্যায়মূলক আচরণ শুরু করে, মারধর থেকে শুরু করে গ্রেপ্তার এবং নির্যাতনের শিকার করে থাকে, সেই রকম একটা মুহূর্তে যখন কোটা সংস্কার আন্দোলন একটা যৌক্তিক আন্দোলন ছিল, সেই যৌক্তিক আন্দোলনকে এই সরকার বিভিন্ন খাতে প্রবাহিত করে। তো সেই সরকারের পতন এই ছাত্র সমাজের হাত ধরেই হয়। তো আমার আজকের এই দিনে আমি এতটুকুই বলবো যে হাসিনা সরকার খুবই একজন দুর্ধর্ষ সরকার ছিল, যাদের আমলে মানুষ কখনো শান্তি পায়নি। তো আমি বলতে চাচ্ছি, তো আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি প্রাণ ভরে, সেটা হচ্ছে এই ছাত্র সমাজ কল্যাণে। তো ছাত্র সমাজ ভাই এবং বোনদেরকে আমি একটাই অনুরোধ করব, আপনারা আগামীর যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশে আপনারা হবেন উজ্জ্বল নক্ষত্র এবং এই বাংলাদেশকে আপনারা পৃথিবীর বুকে একটা রোল মডেল হিসেবে দাঁড় করাবেন, এটাই আমার আশা এবং ব্যক্ত কামনা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।